আসসালামু আলাইকুম, লুমিনাস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল হিলাল। আমাদের অঞ্চলে এক কৃষক চাচা, উনি এই মিরাকেল গ্রোথ ব্যবহার করছে। ওনার যখন শৈত্যপ্রবাহ ছিল, ব্লাডের আক্রান্ত, তখন থেকে উনি ব্যবহার করতেছে। এখন আর কি উনি ওনার জমিতে কি হয়েছে মিরাকেল গ্রোথ ব্যবহারে উনি এখন নিজ মুখে বলবে। চাচা বলেন, মিরাকেল গ্রোথ ব্যবহার কিভাবে মানে করার পরে আপনার জমিতে কি অবস্থা এখন?
আমার মনে করো ওষুধ দেওয়ার পর থেকে মনে করো ওই 5টা প্যাকেট দেওয়ার পর তখন আমার আবাদ ফিরিয়ে এসছে, সুন্দর আবাদ আসছে আলু।
জি হ্যাঁ। তা আমাদের যে অবস্থা ছিল তাতে আপনার প্রতিবেশী আবাদ যারা করছে তারা কি বলছিল?
হ্যাঁ, তো তারাও বলছিল ভালো, এই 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 পজিশনটা ভালো চলছে।
ভালো। এই আপনার এখন আপনার তো ওই আবাদের যে ব্লাডের আক্রান্ত ছিল, অমত অবস্থায় কি বলছিল আসলে আপনার ঢাকা যাওয়া লাগবে, অমুক করা লাগবে, তমুক লাগবে, বুঝলেন না?
সে এখন না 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 যাওয়া খাওয়ার নাই, এখানে পাওয়া যাচ্ছে। ওই জিনিসে আমাদের আক্রমণটা কমে গেছে,
কমে যাওয়ার পরে এখন আপনার আলুর কি অবস্থা? আলু ফলন টলন
আলু স্পট নাই এসে আলু ফলন তো ভালো দেখা যাচ্ছে।
ফলন, তাহলে আমরা একটা গাছ উঠায় দেখি যে আসলে কি অবস্থা। যেখানে এই মিরাকেল গ্রোথে ব্যবহারে বলা হয়েছিল যে আসলে এ গ্রেডের মাল 80% আসবে, তাতে আপনার দেখি ফলনের কি অবস্থা, মানে তাতে আলু প্রত্যেকটা আলুর ইয়া কেমন দেখা যায় এটা আমরা দেখবো একটু। মাশাআল্লাহ, এখানে দেখা যাচ্ছে দুইটা। এটা আপনার বীজ আলু মুরব্বি,
না না, স্টিক, হ্যাঁ স্টিক আলু
স্টিক, এটা আপনি ইয়েতে রাখবেন, ছিঁড়ে গেছে এটা বোধহয়।
আলু দিতে।
নিচে আরো একটা, যাই হোক বোটা ছিঁড়বে, এদের দেখাচ্ছি না। এখানে যে তিনটে আলু, তিনটে একই সাইজের আলু দেখা যাচ্ছে,
হ্যাঁ,
যেটা বোটা ছিঁড়ে গেছে। তা আপনি এখন কি চিন্তা ভাবনা করতেছেন আসলে এই মিরাকেল গ্রোথ ওষুধটা এটা মানে কেমন?
না না, ভালো আছে, যা আছে ভালো ভালো আছে।
ভালো আছে, ভালো আছে। তা আপনার রোয়া টোয়া ইয়ে করছেন আপনি?
হ্যাঁ ভালো। হ্যাঁ, ওয়া তো দিছি আমি।
মানে রোয়াতে দিয়েছেন?
হ্যাঁ, দুইটা প্যাকেট দিছি তো।
আচ্ছা ঠিক আছে। ইনি একজন কৃষক আর উনি মিরাকেল গ্রোথ ব্যবহার করতেছে। উনি জানে যে মিরাকেল গ্রোথের অবস্থা এবং এর ব্যবহার বিধি সম্পর্কে। তো চাচ্ছি উনি মিরাকেল গ্রোথটা কন্টিনিউ করুক, ওনার ফসলের ফলন বৃদ্ধি পাক, এটা আমরা চাচ্ছি। আসসালামু আলাইকুম।